একটা মেয়ে গেমের জন্য তার জীবন দিয়ে দিল। যদিও সমস্যাটা প্রথম দিকে গেম থেকে শুরু হয়েছিল, তারপর আস্তে আস্তে পার্সোনাল লাইফে চলে যায়। আর তারপর মেয়েটা আর কোনো উপায় না পেয়ে একটা ভুল সিদ্ধান্ত নিয়ে নেয়। আর এভাবে নিমিষেই একটা মেয়ের জীবন নষ্ট হয়ে যায়। আর না জানি এভাবে আরও কত মেয়ের জীবন নষ্ট হয়েছে। আর হ্যাঁ, এই ভিডিওটা দেখলে তোমরা অনেক কিছু শিখতে পারবে এবং জানতে পারবে, আর তারই সাথে এই ধরনের ভুলগুলো থেকে দূরে থাকতে পারবে। আর হ্যাঁ, আমার মেন চ্যানেলের সমস্যার কারণে সেকেন্ড চ্যানেলে ভিডিওটি আপলোড করতে হচ্ছে, সো অবশ্যই কিন্তু ভিডিওটা তোমরা সম্পূর্ণই দেখবা। তো ঘটনাটা শুরু হয় বেশ কয়েক বছর আগে থেকে, যখন কিনা বাংলাদেশে করোনা ভাইরাস ছিল। আর ওই সময় বাংলাদেশে লকডাউন চলতেছিল, স্কুল কলেজ মাঠঘাট সব কিছু বন্ধ ছিল। আর ঠিক ওই সময় নাবিলা জিএসসি পরীক্ষা দিবে। যেহেতু সামনে পরীক্ষা, অনলাইনে সবাই ক্লাস করতেছে, তাই নাবিলা এই বিষয়টা তার ফ্যামিলিকে জানায় আর বলে একটা ফোন কিনে দিতে। আর তারপর তার ফ্যামিলিও রাজি হয়ে যায় এবং নাবিলাকে একটা ফোন কিনে দেয়। আর নাবিলাও ফোন পেয়ে অনেক খুশি এবং সে ক্লাস করতে থাকে। আর নাবিলার হাতে ফোন থাকে সকাল আটটা থেকে রাত্রে নয়টা দশটা পর্যন্ত। আর তারপর রাত্রেবেলা তার আব্বুর কাছে ফোন থাকে। তো এভাবে সব কিছু ভালোই চলতেছিল। মেয়েটা প্রতিদিন ক্লাস করতো অনলাইনে, আর মাঝে মাঝে যখন ক্লাস করতে করতে বোর হয়ে যাইতো তখন ইউটিউব বা ফেসবুকে গিয়ে ভিডিও দেখতো। আর এইভাবে ভিডিও দেখতে দেখতে হঠাৎ করে ফ্রি ফায়ার গেমের একটা ভিডিও তার সামনে চলে আসে। আর সেখানে দেখতে পারে একটা মেয়ে এবং একটা ছেলে প্র্যাঙ্ক ভিডিও বানাইছে। আর এটা দেখে মেয়েটার মনে একটা ভাবনা চলে আসলো, এটা কেমন গেম যেখানে কথা বলা যাইতেছে এবং ছেলে মেয়ে উভয় খেলতেছে, একে অপরের সাথে মজা করতেছে। মানে হঠাৎ করে গেমের প্রতি তার একটা অন্যরকম ভাবনা চলে আসে। আর ওই টাইমটাই কিন্তু বাংলাদেশে ফ্রি ফায়ার অনেক পপুলার ছিল। এই বিষয়টা যারা ওল্ড প্লেয়ার আছে তারাই বুঝতে পারবে। তারপর মেয়েটার মনে ভাবনা চলে আসে, না এই গেমটা তো একদিন নামায় খেলতে হয় আমার। গেমের ভিতরে সবাই কথা বলতেছে, আবার গুলি হাতে নিয়ে দৌড়াইতেছে, আবার মারতেছে, এগুলো কেন জানি হঠাৎ করে মেয়েটার ভালো লেগে যায়। তারপর মেয়েটা ওই চ্যানেলে আরও বেশ কয়েকটা ভিডিও দেখে। আর ভিডিও দেখার পর সেই মেয়েটা সিদ্ধান্ত নিয়েই ফেলে এই গেমটা সেও নামাবে এবং সেও খেলবে। তো তারপর সেই মেয়েটা দু হাজার উনিশ সাল পাড়ি দিয়ে দু হাজার বিশ সালের শুরুর দিকে সে নিজেও একটা ফ্রি ফায়ার আইডি খোলে। আর ফ্রি ফায়ার আইডি খোলার পর সে কোনো কিছু বুঝতেছিল না, কিভাবে গেম খেলতে হয়, কিভাবে কথা বলতে হয়, কিচ্ছু জানতো না। আর তারপর সেই মেয়েটা ইউটিউব দেখে দেখে মোটামুটি সব কিছু শিখে নেয়। আর তার কিছুদিন পর মেয়েটা যখন দৌড়াইতে পারে, মোটামুটি গান হাতে নিতে পারে, মানে বিশ পঁচিশ লেভেল হয়েছে আর কি, ওই টাইমে তার অনেকগুলা ছেলের সাথে পরিচয় হয়। শুধু ছেলে না, ওই টাইমে কয়েকটা মেয়ের সাথেও তার পরিচয় হয়। মানে গেম খেলার জন্য আমাদের ফ্যান লিস্টে অনেক প্লেয়ার থাকে না, তেমনও তার অনেকগুলা প্লেয়ারের সাথে পরিচয় হয়। আর অন্যদিকে তোমরাও তো জানো ছেলেরা কেমন, মেয়ে যদি গেম খারাপও খেলে তারপরেও ছেলেরা তাদের সাথে গেম খেলতে বেশি পছন্দ করে। ঠিক তেমনই নাবিলার সাথে অনেক ছেলেরাই গেম খেলতে চাইতো, কিন্তু নাবিলা তাদেরকে পাত্তাই দিত না। কিন্তু সবাইকে যদি এভাবে পাত্তা না দেয় তাহলে খেলবে কার সাথে? তাই বাধ্য হয়ে সবার সাথে আবার গেম খেলতে হয়। আর অন্যদিকে নাবিলার বাবা মা কেউ জানতো না যে নাবিলা ফোন দিয়ে গেম খেলে। আসলে নাবিলা পড়াশোনাও করতো, তার ফাঁকে ফাঁকে আবার গেমও খেলতো।
তো এখন নাবিলার বিষয়ে বলা যাক। আস্তে আস্তে যেহেতু গল্পটা এখন পার্সোনালের দিকে চলে যাবে, তাই নাবিলার বিষয়ে কিছু কথা জানিয়ে রাখা ভালো। নাবিলারা হচ্ছে তিন বোন, তাদের কোনো ভাই নেই। আর অন্যদিকে নাবিলাই হচ্ছে বড় মেয়ে, এবার ক্লাস এইটে পড়তেছে। তাছাড়াও এমনিতে নাবিলা দেখতে সুন্দর আছে, উঁচা নাম বা কথাবার্তা মানে সব দিক দিয়ে পারফেক্ট। একটা মেয়ের ভিতরে যে যে গুণ থাকার দরকার সব কিছুই তার ভিতরে আছে মোটামুটি। আর অন্যদিকে নাবিলার বাবা মা ছিল একটু অন্যরকম টাইপের। সবসময় নাবিলা এবং তার ছোট বোন যারাই হোক না কেন সবাইকে একটু কড়া শাসনে রাখতো। এখনও বাংলাদেশে অনেক ফ্যামিলি আছে যেমন সামান্য একটা বিষয় নিয়ে অনেক কথা বলে, অনেক বকাঝকা করে, ঠিক তেমনই আর কি ওদের ফ্যামিলিও ছিল। তো এই দিক দিয়ে কি হয়, মেয়েটা সারাদিন পড়াশোনা করতো, আর পড়াশোনা করার পর যখন একটু বোর লাগতো, খারাপ লাগতো, ঠিক ওই সময় একটু ভালো সময় কাটানোর জন্য, টাইম পাস করার জন্য গেমে যেত। তো এভাবে বেশ কয়েক মাস গেম খেলার পর হঠাৎ করে তার ফ্যামিলি জেনে যায় যে নাবিলা ফোন দিয়ে গেম খেলে, তারই সাথে ফোনে কথাও বলে। কেননা তার ফ্যামিলি তো জানতো না যে গেমের ভিতরেই কথা বলা যায়। আর তারপর নাবিলার কাছ থেকে ফোনটা কেড়ে নেয় আর বলে, তুই ফোনে কার সাথে কথা বলিস? তখন নাবিলা বলে, মা আমি গেম খেলতেছি, গেমের ভিতরে কথা বলতেছি। তখন নাবিলার মা বলতেছে, আমারে শিখাস তুই গেমের ভিতরে কথা বলা যায়? সত্যি করে বল তুই কার সাথে কথা বলতেছিস? তখন নাবিলা বলে, বিশ্বাস করো মা, আমি গেমের ভিতরে কথা বলতেছি। তখন নাবিলার মা বলে, দাঁড়া তুই গেমের ভিতরে কথা বলিস, তোর গেম খেলা আমি বের করতেছি। আজকে তোর আব্বু বাসায় আসুক, তারপর আমি বলতেছি তোরে গেম খেলার জন্য ফোন কিনে দিছে নাকি লেখাপড়া করার জন্য ফোন কিনে দিছে। বললি তুই ফোন দিয়ে অনলাইনে ক্লাস করবি, এই তোর অনলাইনে ক্লাস। তো এই কথা বলে নাবিলার কাছ থেকে ফোনটা নিয়ে নেয়। তো এরপর যখন নাবিলার বাবা বাড়িতে আসে তখন নাবিলার মা বলে, তুমি তো তোমার মেয়েকে ফোন কিনে দিছো পড়ালেখা করার জন্য, আর তোমার মেয়ে কি করে জানো? ফোন দিয়ে কার সাথে জানি কথা বলে, আবার গেমও খেলে। তো এরপর নাবিলার বাবা নাবিলাকে অনেক কথা শোনায়, আর তারপর এটা বলে যে এবারের মতো ফোন দিতেছি, আর এরপরে যেন কখনো শুনি না ফোন দিয়ে তুই গেম খেলতেছস বা কারোর সাথে কথা বলতেছস। তো এরপর নাবিলা অনেক কথা শোনার পর হালকা পাতলা কান্নাকাটি করে। তোমরা তো জানোই যে মেয়েদের কিছু না বলতেই তারা কান্না করে দেয়। তো এরপর নাবিলা রাগ করে গেমটাই ডিলিট করে দেয় এবং আবারও সে লেখাপড়ার দিকে ফোকাস করে। তো এইভাবে আবারও বেশ কয়েক মাস যাওয়ার পর এদিকে বাংলাদেশে করোনা ভাইরাসও একটু নিয়ন্ত্রণে আসে এবং তারই সাথে স্কুল কলেজ সব কিছু খুলে দেয়। তো তারপর নাবিলার জিএসসি এক্সাম চলে আসে এবং নাবিলা জিএসসি এক্সামও দিয়ে ফেলে। আর যেহেতু জিএসসি এক্সাম দিয়ে ফেলছে, মাঝখানে প্রায় এক মাসের মতো বন্ধ। আর এই সময়টায় নাবিলা ঘরে বসে কি করবে, তাই আবারও সে গেমটা ডাউনলোড করে। আর তারপর যখন নাবিলা আবারও গেম খেলতে যায় তখন রাব্বি নামে একটা প্লেয়ার নাবিলাকে বারবার ইনভাইট দিতে থাকে গেমের ভিতরে। আর তারপর যখন নাবিলা তার গ্রুপে যায় তখন রাব্বি বলে, আপনি এতদিন কই ছিলেন? আপনি জানেন আমি আপনাকে কত মিস করছি, কতবার আপনার আইডি চেক দিছি, কিন্তু আপনি তো গেমেই ঢোকেন নাই।
তখন নাবিলা বুঝতে পারে যে এই ছেলেটার সাথে সে আগে গেম খেলছিল, কিন্তু ওইভাবে কথা হয় নাই। তারপরেও বেশ কয়েকদিন গেম খেলছিল তার সাথে। তখন নাবিলা বলে, আসলে আমার জিএসসি এক্সাম চলতেছিল, তাই আমি গেম খেলি নাই। আর তার থেকে বড় বিষয় হচ্ছে যে আপনি আমাকে মিস করছেন কেন, আমি তো কাউকে মিস করি নাই। তখন রাব্বি বলে, ওই আপনি বুঝবেন না, চলেন অনেকদিন পর গেমে আসছেন, একটা ম্যাচ খেলি। তো তারপর রাব্বি আর নাবিলা একসাথে গেম খেলতে থাকে। তো এরপর থেকে রাব্বি, নাবিলা আরও বেশ কয়েকজন মিলে একসাথে গেম খেলতে থাকতো। আর এভাবেই গেম খেলতে খেলতে আস্তে আস্তে রাব্বির সাথে নাবিলার একটা ভালো বন্ধুত্ব হয়ে যায়। আর অন্যদিকে রাব্বি কিন্তু গেম অনেক ভালো খেলতো। আর ওই সময় রাব্বির লেভেল প্রায় পঁয়ষট্টি নাকি সত্তরের মতো ছিল। তাহলে অলরেডি বুঝতে পারতেছেন রাব্বি কতটা ভালো গেম খেলতো ওই টাইমে। তো এভাবে গেম খেলতে খেলতে একটা সময় কি হয়, রাব্বি আর নাবিলা দুজন গেমের ভিতরে ডাইনামিক do হয়ে যায়। আর সব থেকে বড় বিষয় হচ্ছে যে রাব্বি এবং নাবিলার দুইজনের বন্ডিংটা ভালো ছিল। রাব্বি কোনো কিছুতে মানা করলে সেটা নাবিলা কখনোই করতো না, এবং তারই সাথে নাবিলাও কোনো কিছু বললে সেটা রাব্বি অক্ষরে অক্ষরে পালন করত। আর এভাবে বেশ কয়েক মাস যাওয়ার পর আস্তে আস্তে কখন জানি তাদের এই সম্পর্কটা গভীর হতে শুরু করলো। আগে তো শুধুমাত্র গেমের ভিতরে কথা হতো, এখন গেমের বাইরেও তাদের কথা হয়। অর্থাৎ তারা এখন হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং ইনস্টাগ্রামের মতো সোশ্যাল মিডিয়াতেও অ্যাড হয়ে যায় এবং সেখানে তারা বেশ ভালো কথা বলতো। আর এভাবেই তাদের সম্পর্কটা আস্তে আস্তে ভালোবাসায় পরিণত হয়ে যায়। আসলে ভালোবাসা কখন কার প্রতি এসে যায় সেটা কেউ বলতে পারে না। তো তারপর একদিন তারা দুইজন দুজনের মনের কথা প্রকাশ করে এবং তারা একটি ভালো রিলেশনশিপেও চলে যায়। তারা একে অপরকে ভালোবাসতো এবং প্রচণ্ড পরিমাণ বিশ্বাসও করত। আর তারপর তাদের এই রিলেশনের বিষয়টা নাবিলার ফ্যামিলি জেনে যায় এবং নাবিলার কাছ থেকে ফোন কেড়ে নেয় এবং অনেক মারধর করে। কিন্তু নাবিলাও হাল ছাড়ার পাত্রী নয়, সে মার খাবে তবুও রাব্বিকে বলতে পারবে না। নাবিলার একটাই কথা, আমি রাব্বিকে অনেক ভালোবাসি। তাছাড়া নাবিলা দেখতে শুনতেও অনেক ভালো, তাদের ফ্যামিলির অবস্থাটাও ভালো। তোমরা কেন মেনে নিতেছো না? তোমরা তো চাও যে আমি সুখে থাকি, তাই না? আমি রাব্বির কাছে থাকলে অনেক সুখে থাকবো, অনেক হ্যাপি থাকবো। তোমরা কি আমার সুখ দেখতে চাও না? আর এগুলো শোনার পর নাবিলাকে আরও বেশি মারধর করে। নাবিলার মা নাবিলার বাবাকে বলে, আমি তোমাকে আগেই বলছিলাম মেয়েকে ফোন কিনে দিও না, এখন দেখলা ফোন কিনে দেওয়ার ফল কি হইলো? তোমার মেয়েকে তুমি সামলাও, আমি আর আগে পিছে নাই। তখন নাবিলার বাবা বলে, আহ এখন সব আমার দোষ তাই না? তোমার মেয়েকে তুমি দেখে শুনে রাখতে পারলা না। আমি কি সারাদিন বাড়ি থাকি নাকি? আমি ওরে ফোন কিনে দিছি লেখাপড়া করার জন্যে। এখন বাড়ি থেকে ওই সারাদিন কি করে না করে সেটা তুমি ভালো জানো। তো এরপর নাবিলার মা নাবিলাকে আরও অনেক বকাঝকা করে আর বলে যে একটা কুলাঙ্গার মেয়ে জন্ম দিছি আমি, এরকম কুলাঙ্গার মেয়ে হবে জানলে তোরে আমি পেটে নিতাম না। তো এগুলো বলে গালের ভিতরে দুই তিনটা থাপ্পড় দেয় এবং নাবিলার কাছ থেকে ফোনটা নিয়ে নেয়। তো এরপর নাবিলা এত বকাঝকা এবং মারটার খাওয়ার পরে খাবার দেওয়া বন্ধ করে দেয়। তো এইভাবে একদিন দুই দিন পার হয়ে যায়, নাবিলা কোনো কিছু খায় না।
তো এরপরে নাবিলা রাগ করে খাওয়া দাওয়া করে না, এই জন্য নাবিলার মা নাবিলাকে মারধর করছে যে খাওয়া বাদ দিয়ে এরকম জিদ ধরে বসে আছে কেন। তো তারপর এই বিষয়টা নাবিলার নানা এবং নানি শোনার পর নাবিলাদের বাড়িতে চলে আসে নানা নানি দুইজনেই। তো তারপর নানা আর নানি এসে নাবিলাকে অনেক বোঝায়। আর তারপর নানি বলে, তোর কি হয়েছে আমাকে সব কিছু খুলে বল তো। তখন নাবিলা নানিকে সব কিছু খুলে বলে। তখন নানি বলে, তুই তো জানোস তোর বাবা এবং মা কেমন, তোর এই সম্পর্ক তোর বাবা মা কখনোই মেনে নিবে না, শুধু শুধু না খেয়ে নিজের শরীরটাকে কষ্ট দিস না। তখন নাবিলা বলে, আমি খাবো একটা সত্ত্বে, যদি তুমি আমাকে ফোনটা এনে দিতে পারো। তো তারপর নাবিলার নানি অনেক বুঝিয়ে শুনিয়ে নাবিলার মার কাছ থেকে ফোনটা এনে দেয়। আর তারপরে নাবিলা খাবার যায়। আর খাওয়া শেষ করে নাবিলা রাব্বিকে আবার মেসেজ দেয়, আর মেসেজে সব কিছু খুলে বলে। আর তারপর রাব্বি শোনার পর বলে, এত কিছু হয়ে গেল আমি কিচ্ছু জানি না, তুমি আমার জন্য এত কষ্ট করলে, আর আমি তোমাকে দুই দিন তোমার সাথে কথা না বলতে পেরে কত কিছু ভেবে নিছি। দেখো নাবিলা, তুমি চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি তোমাকে নিয়ে আসবো। তো এরপরে নাবিলার কাছ থেকে নাবিলার মা আবারও ফোনটা কেড়ে নেয়। তো তারপর প্রায় রাব্বির সাথে অনেক দিন কথা হয় নাই। তো তারপর দুই হাজার চব্বিশ সালে নাবিলা এবার ইন্টার ফার্স্ট ইয়ারে কলেজে ভর্তি হয়। তো এর ভিতরে আরও অনেক ঘটনা ঘটে যায় যেগুলো এই ভিডিওতে বলা সম্ভব না, কেননা ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে। যেহেতু এবার নাবিলা ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে, তাই নাবিলা তার ফ্যামিলিকে বলে আমাকে এবার একটা পার্সোনাল ফোন কিনে দিতে হবে। আর ভিতরে যেহেতু অনেক দিন কেটে গেছে, তার বাবা মা ও রাব্বির কথা ভুলে গেছে। মানে এক কথায় বলতে গেলে মাঝখানে এক থেকে দেড় বছর রাব্বি এবং নাবিলার কোনো কথা হয় নাই, কেননা এর ভিতরে নাবিলার হাতে কোনো প্রকার কোনো ফোন দেয়নি তার বাবা মা। আর তারপর আবারও নাবিলাকে একটা নতুন ফোন কিনে দেয়। আর এবার নাবিলা ফোন হাতে পাওয়ার পর রাব্বিকে আবারও যখন হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে যায়, তখন দেখে যে রাব্বি নাম্বার চেঞ্জ করে ফেলছে, তারই সাথে ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছু। তাহলে কি এখন নাবিলা আর রাব্বিকে খুঁজে পাবে না? তাদের ভালোবাসা কি এভাবে শেষ হয়ে যাবে? আর এটা জানতে হলে তোমাদের পার্ট টুটা দেখতে হবে। আর পার্ট টুতে দেখতে পারবা কিভাবে আবারও রাব্বির সাথে পরিচয় হয় এবং কি এমন ঘটে যায় যার জন্য নাবিলার জীবন দিতে হয় শেষ পর্যন্ত। জানি না এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো। তো এই ভিডিওতে যদি ভালো সাপোর্ট পাই এবং বেশি বেশি কমেন্ট পাই, তাহলে অবশ্যই তোমাদের জন্য পার্ট টু নিয়ে আসবো। তো এর জন্য কিন্তু তোমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে এবং এই ভিডিওতে কিন্তু বেশি বেশি কমেন্ট করতে হবে। আর হ্যাঁ, একই কমেন্ট বারবার করবা না, একটু গোড়ায় পেঁচায় করবা, যাতে ইউটিউব স্প্যাম হিসেবে না ধরে। আর হ্যাঁ, যারা যারা এখনও ভিডিওটিতে লাইক করো নাই, তাড়াতাড়ি ভিডিওটিতে লাইক করে দাও এবং তোমার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দাও। আর এই ধরনের ঘটনা কার কার সাথে ঘটছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাই যাবা। এবং তোমার বন্ধু বান্ধবের সাথে যদি এরকম ঘটনা ঘটে থাকে তাহলে ওদেরকে কিন্তু অবশ্যই মেনশন করবা এবং তাদের কাছে শেয়ার করে দিবা। তো এই ছিল আজকে ভিডিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরবর্তী আরও একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।